This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries, and communal disharmony.
এই মুহূর্তে রয়েছি খিদিরপুর চত্বরে এবং আমি আমার ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো, এই মুহূর্তে বিজেপির দক্ষিণ কলকাতার প্রার্থী দেবশ্রী জয়যুগ সেখানে রয়েছেন এবং প্রচুর মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে রামনবমীর মিছিলে তারা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে পড়েছে। দিদি, আজকে কীরকম এখানে রামনবমীর মিছিল কীরকম সাড়া পেলেন এখানে?
খুব খুব জোর সারা আছে, হাজারে হাজারে লোক, হাজার মানে কত হাজার কল্পনা করতে পারবেন না। শুধু এই আয়োজনটার মধ্যে 50-60 হাজারের বেশি মানুষ, যুবকরা যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে জয় শ্রীরাম জয়ন্তী পালন করছেন, Ram Navami পালন করছেন। অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গর্বের দিন যে 500 বছর পর ভগবান রামচন্দ্র নিজ গৃহে অধিষ্ঠান করছেন, প্রতিষ্ঠিত হয়েছেন।
এখানে ডিজে বাজছে এবং 200-র বেশি লোক, তো সেটাকে কি বলবেন? মানে প্রচুর কিন্তু যে হাইকোর্টের যে নির্দেশ ছিল তার চেয়ে বেশি কিন্তু জনসমাগম দেখা যাচ্ছে।
জনসমাগমকে আপনি আটকাতে পারবেন না। এটা কোনো সংস্থা আয়োজন করেছে কি? কোনো সংস্থার ব্যানারে হচ্ছে কি? কেউ করেনি। রাম ভক্তরা স্বতঃস্ফূর্তভাবে এলাকায় নিজেদের আনন্দ উল্লাস উদযাপন করছে।
শুভজিৎ, বুঝতে পারছো এখানে এই মুহূর্তে খিদিরপুরের চত্বর প্রায় কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে। ক্যামেরা পার্সনকে বলবো যে চারিদিকে যে পরিস্থিতিটা এই মুহূর্তে খিদিরপুরের সামনে, ওদিকে কবিতীর্থের দিক থেকে আরও একটি বড় মিছিল এই মুহূর্তে এখানে আসছে এবং মানুষ কিন্তু প্রার্থীকে নিয়ে তারা কিন্তু এইখানে একসঙ্গে তারা এই রামনবমীর মিছিল তারা উদযাপন করছে এখানে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে পুরো এলাকাটা ভালো করে তাকে দেখাতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।